সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন সংক্রান্ত যে কোনো বিষয় জানতে এবং ভালো মানের সিলিং ফ্যানের কয়েল বাঁধার অটো এবং ম্যানুয়াল মেশিন কিনতে এখনই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সিলিং ফ্যানের কয়েল বাঁধার অটো এবং ম্যানুয়াল মেশিন বিক্রয় করে থাকি। এই মেশিনগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি এবং নিজস্ব প্রযুক্তিতে তৈরি। ফলে এই মেশিনগুলো ভোগান্তি ছাড়াই এবং খুব সহজ সেট করে আপনি কয়েল বাঁধাই করতে পারবেন এবং কয়েলগুলো হবে খুবই উন্নত মানের এবং খুবই ফিনিশিং। এই জাতীয় মেশিন আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি আলহামদুলিল্লাহ। তারই ধারাবাহিকতায় এই মেশিনটা কিন্তু আমাদের যাবে জামালপুরের সরিষাবাড়িতে। আপনারা জানেন আমরা অর্ডারকৃত প্রত্যেকটি মেশিন ডেলিভারির পূর্বে কয়েল বাদাই করে চেক করে তারপর ডেলিভারি করে থাকি। তো সেই হিসাবে এই মেশিনটাও কিন্তু আমরা এখনই সেট আপ করেছি, এখনও ডাইস লাগাইনি, ডাইসের কাজ চলছে। ডাইস লাগানোর পরে কিন্তু আমরা এই মেশিনটি কয়েল বাদাই করে চেক করে ডেলিভারি করবো ইনশাল্লাহ। তা যারা সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন নিয়ে খুব প্রেশানিতে আছেন এবং আপনি ভাবতেছেন যে মেশিন নেবো কি নেবো না, কয়েল বাঁধা হবে কি না হবে, তাদেরকে বলবো আপনি নিঃসন্দেহে এবং নিশ্চিন্তে আপনি আমাদের এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। আমরা এই মেশিনগুলো নিজস্ব প্রক্রিয়ায় খুব সুন্দরভাবে সেট আপ করে থাকি এবং ভালোভাবে এই মেশিনগুলো আমরা সেট আপ করার কারণে যে কোনো নতুন টেকনিশিয়ানও কিন্তু আপনি আমাদের এই মেশিনগুলো দিয়ে কয়েল বাদাই করতে পারবেন এবং সেট আপ প্রক্রিয়া খুবই সহজ। আপনি চাইলে সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলেও কিন্তু আমরা আপনাকে সেট আপের জন্য সুন্দর একটি ভিডিও এবং ভিডিও কলে সার্বিক সহযোগিতা করে থাকি। তো যাদের প্রয়োজন তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু বিক্রয় করে থাকি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করে আসবেন, আমাদের রিভিউগুলো দেখে আসতে পারেন। আপনারা অনেকে অ্যাডভান্স, আমরা জানেন যে মেশিন অর্ডার করার জন্য আমাদের এখানে 1000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় আর বাকিটা কন্ডিশনের মাধ্যমে বুকিং করা হয়। তা আপনারা অনেকেই 1000 টাকা অগ্রিম পেমেন্ট করতে ভয় পান, আর ভয় পাওয়াটা অস্বাভাবিক, কেননা অনলাইনের এই প্রতারণার যুগে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তবে আপনারা নিঃসন্দেহে আমাদের কাছে টাকা পেমেন্ট করতে পারেন, কারণ আমাদের মূল ব্যবসা এটা এবং এই ব্যবসা থেকেই আমরা কিন্তু রোজগার করে থাকি, রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেয়। তো ইতিমধ্যে আমরা বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেকগুলো মেশিন বিক্রি করেছি, প্রায় অনেক সবগুলো জেলায় আমাদের কম বেশি মেশিন গিয়েছে। তো আপনার এই চিন্তা নেই যে 1000 টাকা পাঠানোর পরে আপনি মেশিন পাবেন কি না পাবেন, এই টেনশন আপনার নেই। এই ব্যাপারে আপনি আমাদের ভিডিওগুলোর কমেন্ট দেখে আসতে পারেন যে টাকা নেওয়ার পরেও মেশিন পাইনি বা আমরা মেশিন দেইনি, এরকম কোনো কমেন্ট আছে কিনা, মানুষের অভিযোগ আছে কিনা, এগুলো দেখে আসতে পারেন। এই ব্যাপারে আপনাকে নিশ্চিন্তে দিতে পারেন। আর এই 1000 টাকা আমরা আসলে এই কারণে নেই যে আপনারা জানেন যে অনেকে মাল রিসিভ করেন না, তো মালটা রিসিভ না করলে মালটা আবার রিটার্ন আসে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের কাছ থেকে বহন করতে হয়। এই জন্য আমরা 1000 টাকা সিকিউরিটি বাবদ নেই, এই 1000 টাকা কিন্তু আপনার দামের থেকে মাইনাস করা হয়। তো যাদের এই অটো এবং ম্যানুয়াল মেশিন প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু 13,000 টাকা থেকে শুরু করে 38,000 টাকা দামের পর্যন্ত বর্তমান মেশিন আছে, অটো মেশিন, ম্যানুয়াল মেশিন। যারা table fan, ceiling fan, high speed fan, Johnny fan বাদাই করতে চান, একই মেশিন দিয়ে আমাদের এই মেশিন দিয়ে বাদাই করতে পারবেন। আমাদেরকে জানালে সেইভাবে আমরা সেট আপ করে দেবো। এই মেশিনগুলো শুধু সিলিং ফ্যানের জন্য, আর যারা সিলিং ফ্যান টেবিল ফ্যান একসাথে বাদাই করবেন তাদের জন্য মেশিন আছে। যাদের যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা এই মেশিন এবং আমাদের আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত আপনারা জানেন এই মেশিনগুলো কিন্তু অর্ডার থাকে। তো যারা অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে 3 থেকে 5 দিন সময় দেবেন, কারণ মেশিনগুলো আমরা সবসময় সিরিয়ালে থাকে এগুলো। তো যারা অর্ডার করেছেন, যারা মেশিন নিয়েছেন তারা জানেন 4-5 দিন 6 দিন পর্যন্ত সময় আসলে লাগে। তো কেননা এগুলো সিরিয়ালে থাকে, তারপর মেশিনগুলো আমার দোকানে চলে আসে ওয়ার্কশপেতে, এরপরে মেশিনগুলো রেডি করা হয়, চেক করা হয়, তারপরে ডেলিভারি করা হয়। এই জন্য একটু সময় দেবেন, দেরি হয়। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আপনার অর্ডারটি কনফার্ম করে রাখুন, ইনশাল্লাহ সময় মতো মাল পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।